তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রবল নেশায় নিত্য পাগল সিন্ধু পারের সিংহদ্বারে। ধমক ভেনে ভাঙল আগল মৃত্যু গহন অন্ধকূপে, মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে। বজ্রশিখার মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশের দোলায়, ঝাপটা মেরে গহন ধুলায়। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। বিশ্বপাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপাণ ঝোলে। দোদুল দোলে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, ওরে ওই স্তব্ধ চরাচর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গন তার স্তপ্ত জটায়। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু তলে কপোল তোলে। বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মাভৈ মাভৈ, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকোনো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, তরুণ বেশে। দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই যে মহাকাল সারথি রক্ততাড়িত চাবুকহানে, রনিয়ে ওঠে হ্রেষায় কাঁদন বজ্রগানে। ঝড় তুফানে খুরের দাপট তারায় লেখে উল্কা ছোটায় নীল খিলানে, গগনতলের নীল খিলানে। অন্ধকারার বদ্ধ কূপে দেবতা বাঁধা যজ্ঞ যূপে পাষাণ স্তূপে। ওই তোরে তার আসার সময় ওই রথ ঘড়ঘড়, শোনা যায় ওই রথ ঘড়ঘড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রবল নূতন সৃজন বেদন আসছে, নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, তাই এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর। বধূরা প্রদীপ তুলে ধর কাল ভয়ঙ্করের বেশে, এবার ওই আসেরে সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।